আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Laptop Ghar বিডির নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। Laptop Ghar বিডিতে কিন্তু নতুন একটা স্টক চলে আসছে। স্টুডেন্ট ভাইদের জন্য আজকে ধামাকা একটা ডিসকাউন্ট থাকবে, কারণ বেশ কিছুদিন যাবত স্টুডেন্টদের জন্য কম দামে কিছু laptop কিন্তু ছিল না। এই মুহূর্তে আমাদের কাছে স্টুডেন্ট ভাইদের জন্য বেশ কিছু মডেল কম টাকার মধ্যে চলে আসছে। মোটামুটি 20,000 টাকার মধ্যে অনেকগুলা মডেল স্টুডেন্ট ভাইদের জন্য এই ভিডিওতে দেখাবো। এবং যারা সবসময় ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন, একদম পাতলা laptop যারা নিতে চান তাদের জন্য X1 carbon দেখাবো। এবং আপডেট জেনারেশন নিতে চান hp র মধ্যে তাদের জন্য 11 জেনারেশন দেখাবো। এবং বিগ ডিসপ্লে laptop যারা নেবেন গ্রাফিক্সের কাজের জন্য তাদের জন্য বড় ডিসপ্লে laptop কিন্তু এই ভিডিওতে থাকবে। সো ভিউয়ার্স, কি কি মডেল থাকবে, কি কি কনফিগারেশন থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টির ফ্যাসিলিটি কি, কি কি গিফট আইটেম থাকবে, প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব। তো প্রথমে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, যারা সরাসরি শোরুম ভিজিট করে laptop কিনতে চান তাদের সুবিধার্থে আমাদের শোরুম ঢাকা mirpur 10 নাম্বার গোলচক্করের সাথে দক্ষিণ পাশে। যদি আপনি মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসেন 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, মার্কেটের নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। আর এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় 9 নাম্বার শপ Laptop Ghar BD. খুব সহজ লোকেশন, সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। তো ভিউয়ার্স, প্রথমে যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে স্টুডেন্ট ভাইদের জন্য একদমই কম টাকার মধ্যে যারা একটা laptop কিনে কাজ শিখতে চান তাদের জন্য আমি এই laptop টা দেখাবো। খুবই সুন্দর একটা laptop, 180 ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন। বডি কন্ডিশন যদি দেখাই একদমই ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন। ব্যাটারি ব্যাকআপ নিয়ে কোনো টেনশন নাই, 4 থেকে 5 ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপ ইজিলি পেয়ে যাবেন। একদম লাইট ওয়েট, মোটামুটি অফিসিয়াল কাজগুলা বা অনলাইন বেসিক নর্মাল কাজগুলো খুব ইজিলি করতে পারবেন। ইউটিউবিং, ফেসবুকিং, অনেকে জুম মিটিং করেন, ক্লাস করেন, খুবই স্মুথলি করতে পারবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, অরিজিনাল চার্জার সহ পারচেজ করতে পারবেন। এটা হচ্ছে thinkpad। thinkpad মানে আপনারা জানেন বিজনেস সিরিজের একটা laptop, মডেল হলো 11e। এতে আপনি 8 GB RAM পাবেন, 128 জিবি পাবেন SSD, 4 GB share graphics থাকবে। খুবই সুন্দর একটা laptop. আজকের জন্য মানে স্টুডেন্ট ভাইদের জন্য একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 15,900 টাকা। মানে 16,000 টাকার মধ্যে কিন্তু একটা ভালো মানের laptop এই মুহূর্তে আমাদের কাছে আপনি পারচেজ করতে পারবেন। কোয়ান্টিটি আছে, দেখে শুনে বুঝে নিতে পারবেন। এরপর আমি স্টুডেন্ট ভাইদের জন্য আরেকটা laptop দেখাবো, একটু স্টাইলিশ laptop. অনেকে 2 in 1 পছন্দ করেন, টাচ স্ক্রিন, তাদের জন্য এটা fully touch screen, gorilla display, laptop plus tab দুই মোডে ইউজ করতে পারবেন। দেখেন এটা কিন্তু ট্যাব মোডে চলে গেছে, এটা ট্যাব মোডে চলে গেছে। আপনি যদি চান laptop মোডে ইউজ করবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে। মোট কথা আপনি Dell Latitude 3190 2 in 1, 2 in 1 বলতে laptop প্লাস ট্যাব দুইটা মোডে আপনি ইউজ করতে পারবেন। এটা হচ্ছে 8 জিবি র্যাম থাকবে, 128 জিবি থাকবে SSD, 4 GB share graphics থাকবে, সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন। যারা Microsoft Word, Excel, PowerPoint, online basic কিছু কাজ আছে, CPA marketing, digital marketing, online class বা জুম মিটিং, এই সমস্ত কাজ যারা করতে চান, স্টাইলিশ laptop যারা নিতে চান 2 in 1, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 18,000 টাকা। দুইটা ভ্যারিয়েন্টে আছে, 8 GB RAM, 128 GB SSD, price থাকবে 18,000 টাকা। আপনি যদি 8 জিবি র্যাম 256 জিবি এসএসডি নেন সেক্ষেত্রে প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা। দুইটা ভ্যারিয়েন্টে অ্যাভেলেবেল আছে, আপনার যেটা ভালো লাগে এই মুহূর্তে চাইলে কিন্তু নিতে পারবেন। ভিডিওর মাঝখানে আমাদের ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারটা বলে দিচ্ছি। আমাদের কাছ থেকে যারা laptop পারচেজ করবেন 5টা 10টা থেকে দেখে শুনে বুঝে একটা পারচেস করবেন। বাসায় নিয়ে আপনি 21 দিন চেক করতে পারবেন। 21 দিনের মধ্যে যে কোনো সমস্যা আপনি কিন্তু চাইলে রিপ্লেস করে নিতে পারবেন। 5 বছর থাকবে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এবং যে সমস্ত ভাইরা ঢাকার বাইরে আছেন, ঢাকায় আসতে পারতেছেন না, চাইলে কিন্তু ঘরে বসে laptop কিনতে পারবেন। আমাদের ভিডিও নিচে নাম্বার আছে, আপনি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে চাইলে ভিডিও কলে দেখে ইনশিওর করতে পারবেন এবং কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টন খুলে কিন্তু চেক করে দেখে নিতে পারবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে। এরপর আমরা আরেকটা laptop দেখাবো, একদম হাত পাখার মতো পাতলা একটা laptop। বিশেষ করে যারা ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন, বিভিন্ন জায়গায় ট্যুরে যান, পাতলা laptop যারা কিনতে চান, এটা কিন্তু একদম 700 থেকে 800 গ্রাম ওয়েট হবে, একদম লাইট ওয়েট একটা প্রোডাক্ট। মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন। যেমন যারা ফ্রিল্যান্সিং করেন, অফিসিয়াল কাজগুলো করেন, কর্পোরেট জব করেন, laptop সবসময় সাথে রাখতে হয়, তাদের জন্য কিন্তু বেস্ট একটা প্রোডাক্ট। একদমই পাতলা, হাত পাখার মতো পাতলা একটা laptop। মডেল হলো X1 carbon, Core i5 এর 6 জেনারেশন প্রসেসর থাকবে, 8 জিবি র্যাম পাবেন, 256 পাবেন SSD, 4 GB share graphics পাবেন, 14.1 ইঞ্চি ডিসপ্লে থাকবে, ফুল এইচডি আইপিএস ডিসপ্লে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, digital fingerprint sensor, keyboard backlight সুবিধা, জয়স্টিক বাটন, কিবোর্ড ব্যাকলাইটটা ইম্পর্টেন্ট, অনেকে রাতে কাজ করেন, ব্যাকলাইটটা কিন্তু ইম্পর্টেন্ট, ব্যাকলাইট পেয়ে যাবেন। অরিজিনাল একটা টাইপ সি চার্জার থাকবে। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, 4 থেকে 5 ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এসএসডি হেলথ, ব্যাটারি হেলথ অনেক ভালো থাকবে। আপনি একটু সময় নিয়ে আসবেন, আপনারা যদি চান 3-4 ঘন্টা আপনি চালিয়ে দেখে কিন্তু নিতে পারবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে। তো কার্বন 6 জেনারেশন আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা। এটাও কোয়ান্টিটি আছে, আপনি দেখে শুনে কিন্তু পারচেস করতে পারবেন। এরপর আমি বিগ ডিসপ্লে একটা laptop দেখাবো। অনেক ভাইরাই গ্রাফিক্সের কাজ করেন, ফ্রিল্যান্সিং করেন, বড় ডিসপ্লে laptop যারা নিতে চান তাদের জন্য দেখেন ফুললি মেটাল বডি hp ব্র্যান্ডের একটা laptop। দেখেন এই যে hp লোগো দেওয়া আছে, বডি কন্ডিশন যদি দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন পাবেন। এলিট বুক মানে বিজনেস সিরিজ আপনারা জানেন, 15.6 ইঞ্চি ডিসপ্লে থাকবে, ফুল এইচডি রেজলিউশন থাকবে, 1920 1080, জয়স্টিক বাটন অ্যাভেলেবল পাবেন। খুবই সুন্দর একটা laptop দেখেন, টাচপ্যাডের মধ্যে ডুয়েল ক্লিক সিস্টেম থাকবে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। অনেক laptop এ কিন্তু সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকে না, কিন্তু এই laptop টাতে কিন্তু আপনি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাবেন। এখানে কিন্তু ল্যান্ড পোর্ট আছে, এইচডিএমআই আছে, ইউএসবি আছে, হেডফোন আছে, এখানে চার্জার পোর্ট পাবেন, টাইপ সি আছে, এখানে টেবিল লক পেয়ে যাবেন, ইউএসবি পেয়ে যাবেন। মোট কথা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাবেন। গ্রাফিক্সের কাজ যারা করেন, বিগ ডিসপ্লে laptop যারা নিতে চান, এই মুহূর্তে আপনারা Laptop Ghar BD থেকে নিতে পারবেন। এটা মডেল হলো 850 G6, Core i5 এর 8 জেনারেশন প্রসেসর, 8 জিবি র্যাম আছে, 256 আছে এসএসডি। ফিউচারে যদি আপনি চান র্যাম এসএসডি কিন্তু নিজের মতো করে বাড়িয়ে নিতে পারবেন, কাস্টমাইজ করার কিন্তু সুযোগ আছে। 32 জিবি পর্যন্ত র্যাম সাপোর্ট করবে। ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ অনেক ভালো পাবেন। আর আজকের জন্য এই বিগ ডিসপ্লে laptop এর প্রাইসটার দাম থাকবে মাত্র 34,500 টাকা। অনেক ভাইয়েরা গিফটের ব্যাপারে প্রশ্ন করেন, যারা laptop পারচেস করবেন আমাদের শোরুম থেকে, আমাদের পক্ষ থেকে 5টা গিফট থাকবে। 5টা গিফট থাকবে প্রত্যেকটা laptop এর সাথে। তার মধ্যে একটা ব্যাগ পাবেন, একটা মাউস পাবেন, মাউস প্যাড পাবেন এবং একটা অরিজিনাল চার্জার থাকবে এবং চার্জারের সাথে একটা পাওয়ার কেবল থাকবে। প্রত্যেকটা laptop এর সাথে 5টা গিফট কিন্তু একদম ফ্রি পেয়ে যাবেন, তার জন্য কোনো পেমেন্ট লাগবে না। এরপর আমি আপডেট জেনারেশনের একটা laptop দেখাবো, যারা একটু আপডেট জেনারেশন নিতে চান, 11 জেনারেশন, এটা হচ্ছে 11 জেনারেশন, 10 জেনটাও কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
দেখেন hp ব্র্যান্ডের একদম ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, অল ওভার একটা ফ্রেশ কন্ডিশন পাবেন। 14.1 ইঞ্চি ডিসপ্লে থাকবে, ক্যামেরা, এআই ফিচার পেয়ে যাবেন, digital fingerprint sensor, keyboard backlight সুবিধা, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল থাকবে। টাচপ্যাডের মধ্যে ডুয়েল ক্লিক সিস্টেম থাকবে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন, সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে। পুরোটাই মেটাল বডি, অরিজিনাল কালার। এটা কিন্তু আমরা প্রমাণ করে দেবো যে অরিজিনাল কালার। বাজারে অনেক laptop কিন্তু কালার করা ঢুকে গেছে, কিন্তু আমরা প্রমাণ করে দেবো এটা অরিজিনাল কালার। মডেল হলো 840 G8, Core i5 এর 11 জেনারেশন, 16 জিবি DDR4 RAM থাকবে, 512 NVMe SSD পাবেন, 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে একদম ডিসকাউন্ট প্রাইস, মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 40,000 টাকা। 40,000 টাকায় 11 জেনারেশনটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভিউয়ার্স, শোরুমে অনেক কালেকশন আছে, ছোট্ট একটা ভিডিওতে কিন্তু আসলে প্রত্যেকটা ল্যাপটপের আপডেট বলা সম্ভব না। সেক্ষেত্রে আপনি যদি চান আমাদের Laptop Ghar BD ইউটিউব চ্যানেলটা ভিজিট করতে পারেন এবং আমাদের ভিডিও নিচে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি যদি চান হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন, কি কি মডেল লাগবে বা কি কনফিগারেশন লাগবে আমাদের কাছে কিন্তু আপনি তথ্য নিতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিও শেষ করব। শেষ করার আগে আমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা mirpur 10 নম্বর, গোলচক্করের সাথে দক্ষিণ পাশে, মার্কেট নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। এই সেন্ট্রাল প্লাজা নিচতলায় 9 নাম্বার শপ, laptop Ghar BD. ভিউয়ার্স, এখানে বিদায় নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।